আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ বাদল খুবই ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চমৎকার তাঁতের থ্রি পিস নিয়ে হাজির হয়েছি। একেবারে new colour chart, new colour design, তাঁতের three piece, latest collection, latest design, তাঁতের থ্রি পিস। আর এই চমৎকার তাঁতের থ্রি পিসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে, বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় এগুলো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আমরা এই চমৎকার আইটেমগুলো। আর এই চমৎকার আইটেমগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে একেবারে ফাটাফাটি মূল্য ছাড়ে, বিশাল ভিগ ধামাকা অফারে। আটশো সাড়ে আটশো টাকার এই চমৎকার তাঁতের থ্রি পিসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। ফাটাফাটি মূল্য ছাড়ে, ফাটাফাটি মূল্য ছাড়ে দিচ্ছি আপনাদেরকে আমরা এগুলো একেবারে ভিগ ধামাকা অফারে, ফাটাফাটি ডিসকাউন্টে। আটশো টাকার থ্রি পিস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে, বিগ ধামাকা অফারে, পার পিসে তিনশো টাকা করে ডিসকাউন্ট। এই সুযোগ সীমিত সময়ের জন্য মাথা নষ্ট অফারে মাত্র পাঁচশো টাকা করে। আটশো টাকা থ্রি পিস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় এগুলো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এই চমৎকার তাঁতের থ্রি পিসগুলো। যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় এগুলো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এই চমৎকার কামিজ তিন গজ, ওড়না হচ্ছে আড়াই গজ, সেলোয়ারও আড়াই গজ, সম্পূর্ণ সুতি কাপড়ের ভিতরে খুবই চমৎকার তাঁতের থ্রি পিস, খুবই আরামদায়ক কাপড় এগুলো, পিওর সুতি কাপড় এগুলো, চমৎকার কোয়ালিটি এবং চমৎকার ডিজাইন, মাত্র পাঁচশো টাকা করে। ফ্রেন্ডস, যারা আমাদের শোরুমে চলে আসতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ডেসক্রিপশনে আমাদের শোরুমে অ্যাড্রেস দেওয়া আছে। শোরুমে আসতে চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। হাজার হাজার কালেকশন, হাজার হাজার ডিজাইন রয়েছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো খুচরা প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। আর যারা এগুলো পাইকারি নেবেন অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, বা পাইকারি দামটা জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করবেন, আমরা পাইকারি রেটটা আপনাদেরকে বলে দিব। পাইকারি মিনিমাম এক ডজন নিতে হবে, মিনিমাম বারো পিস নিতে হবে পাইকারি। আর যারা খুচরা নেবেন খুচরা প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। যারা পাইকারি নেবেন এক ডজন নিতে হবে, আপনারা যোগাযোগ করবেন, আমরা পাইকারি দামটা বলে দেবো আপনাদেরকে। একেবারে ফাটাফাটি মূল্য ছাড়ে, খুচরা প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। বিগ ধামাকা অফারে ফাটাফাটি মূল্য ছাড়ে মাত্র ফাইভ হান্ড্রেড টাকা করে।